আমাদের সমাজে কিছু মেয়ে শখ করে চাকরি করে না, তারা চাকরি করে অস্তিত্ব টিকিয়ে রাখতে। মা আজ কি না গেলে হয় না? আয়েশাও তাদের একজন, যিনি প্রতিটি ভোরে নতুন এক লড়াইয়ে নামেন।
আর এই কর্মস্থল যেন এক যুদ্ধক্ষেত্র।
স্মার্ট হ। প্রতিটি শব্দ যেন তীরের মতো আয়েশার আত্মসম্মানকে বিদ্ধ করছিল।
তার পরিপাটি পোশাক আর মার্জিত আচরণ তাদের চোখে যেন প্রলোভন।
মর্যাদাহীন রুটির চেয়ে কি না খেয়ে মরে যাওয়া ভালো নয়?
কথাটা বলেই আয়েশা বের হয়ে গেল।
আয়েশা ঠিক করল সে আর এই অপমান সইবে না।
এবং সিদ্ধান্ত নিল সে আর চাকরি করবে না।
সে এই বিষাক্ত কর্মক্ষেত্র ছেড়ে দেবে।
আয়েশা পদত্যাগপত্রটি হাতে নিয়ে অফিস থেকে বের হয়ে গেল এবং রাস্তায় এক ভিক্ষুককে দেখল এবং মনে মনে চিন্তা করতে লাগল,
আমি হেরে গেলে আমার বাবার কি হবে?
তখনই তার মনে পড়ল নবীজিরের সেই হাদিস, যে ব্যক্তি নিজ পরিবারের ভরণপোষণের জন্য কষ্টের পথে বের হয়, সে আল্লাহর রাস্তায় জিহাদে আছে। তার লড়াইটা কেবল নিজের সম্মান বাঁচানোর নয়, পরিবারের অস্তিত্ব টিকিয়ে রাখারও।
সে অফিসে ফিরে এলো এক প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে এবং তার বসকে বলল,
লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত দেখুন।
আমার কাজ বুঝে নিন, আমার চরিত্র নয়। আমি এখানে কাজ করতে এসেছি, বিক্রি হতে নয়। আর মনে রাখবেন, আল্লাহ প্রতিটি জুলুমের হিসাব রাখেন।
কথাটা বলেই আয়েশা বের হয়ে গেল।
হে বোন, সমাজ আপনাকে ছোট করবে, কুরুচিপূর্ণ কথা বলবে, কিন্তু মনে রাখবেন আপনার এই হালাল উপার্জন আপনার জন্য শ্রেষ্ঠ ইবাদত। যারা আপনাকে নোংরা চোখে দেখে, হিসাব তাদের হবে। আপনি শুধু আপনার রবের ওপর ভরসা রাখুন।
আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। আপনার সম্মান আপনার হাতে, কোনো মানুষের নোংরা কথায় তা ম্লান হয় না।